ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। তুমি কি জানো যে ব্যক্তি অজু করতে যেয়েও পানি বেশি খরচ করে সেও শয়তানের ভাই? কি ব্যাপার, মুজাহিদ অজু করতেছে আবার উদাসীন মনে হচ্ছে, এত পানি খরচ করতেছে। আচ্ছা দেখি তো কি হয়েছে, এমন করে কেন?
কি ব্যাপার হুজুর, আপনি ট্যাপ বন্ধ করবেন কি জন্য? আপনি দেখতেছেন না আমি অজু করতেছি?
শোনো মুজাহিদ, তুমি অজু করতেছ অথচ উদাসীন ভাব এবং অতিরিক্ত পানি খরচ করতেছ, অথচ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। তুমি কি জানো যে ব্যক্তি অজু করতে যেয়েও পানি বেশি খরচ করে সেও শয়তানের ভাই? এখন দেখো, তুমি অজু করতেছো অথচ উদাসীন ভাব এবং অতিরিক্ত পানি খরচ করতেছো, এটা তো ইসলামে নিষেধ আছে। আমরা যে অজু করি, এই অজু করতে যে এত পানি লাগে না। তুমি যদি নিচে একটা বালতি দিয়ে রাখতে তাহলে তোমার এই অজুর পানি গড়ে এক বালতি পূর্ণ হয়ে এরপরে উতলে পড়তো। তুমি কি জানো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অজু করতেন মাত্র 700 গ্রাম পানি দিয়ে তিনি অজু করতেন। আমরা যে অজু করি তা অনেক বেশি, প্রায় 10 লিটারের উপরে পানি আমাদের লাগে। এটা নিশ্চয় অপচয়। আর আল্লাহ রব্বুল আলামিন কোরআনের শুধু একটা বিষয়কেই বলছেন যে অপচয়কারী সেই হলো শয়তানের ভাই। সুতরাং আমরা অজু করতে যেয়েও পানি অতিরিক্ত খরচ করব না।
আচ্ছা হুজুর, আমি বুঝতে পেরেছি। আমি আজকের পর থেকে কোনো কিছু অপচয় করবো না, সেটা অজুর পানি হোক বা অন্য কিছু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে মুজাহিদ, অজু করো কিন্তু অপচয় করো না, ঠিক আছে? নামাজের আর 5 মিনিট আছে, দ্রুত অজু করে চলে আসো।